সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে এবং কোথায় কিভাবে গুণনা হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত এবং শুদ্ধভাবে পড়তে পারবেন। ওয়াকালাত, এই তায়ের সঙ্গে না মিলে এই তয়ের সঙ্গে মিলবে, তাসদিদওয়ালা অক্ষরের সাথে মিলবে। যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কফ আলিফ যাবার ক, ওয়া ক, লাম ত যাবার লত, ওয়া কলাত তাইফাতুম। এখানে ঈদগামে বাগুন্না এবং মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। তো আলি যাবার তো, হামজাজের ই, তো ই, ফা যাবার ফা, তা মিম পেশ তুম। যদি দুই পেশ দুই জাবার এবং দুই জের যদি আসে এবং তাসদিদওয়ালা অক্ষরের সঙ্গে যদি মিলাতে হয়, তাহলে একটি পেশ বা একটি জাবার বা একটি জের বাদ দিয়ে পড়তে হবে। তাইফাতুম মিন, মিম নুনজের মিন, আহলিল, এই লামের সঙ্গে মিলবে। হামজা হাজবার আহ, লাম লামজের লিল, আহলিল। আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফের ওপর নিচে আলিফকে হামজা পড়তে হবে। আহলিল কিতাবি, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খাড়িবা তা, কিতা বাজের বি, কিতাবি। আমিনু, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন এবং খার যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড়িবার আ, আপনাকে বলেছি আলিফের ওপর নিচে যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা খাড়িবার আ, মিম জের মি, আমি, নুন অপেশ নু, আমিনু। বিল্লাজি, এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়বেন এবং মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। মোটা চিহ্নতে চার আলিফ টেনে পড়বেন এবং চিকন চিহ্নতে তিন আলিফ টেনে পড়বেন। বা লামজের বিল, লাম জবর লা, বিল্লা জালি জি, বিল্লাজি।
উনজিলা, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো হবে। হামজা নুন পেশ উং, জাজর জি, উং জি, লাম জবর লা, উনজিলা। আলাল, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল। আইনটিকে মোটা করে গলা চিপে বলবেন। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা। আমানু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, খার জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় জবর আ, মিম জবর মা, নুন অপেশ নুন, আমানু। ওয়াজে, এখানে কলকলা হবে, ওয়াজে ধাক্কা, কলকলাটি হবে ধাক্কা মেরে, ওয়াজে নিচে সাউন্ড আসবে। ওয়াজে, ওয়াজিব জবর ওয়াজে, হা নুন জবর হান, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজে হান নাহারি, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না, হা আলিফ হা, না হা রজরি, নাহারি। ওয়াজহান নাহারি। ওয়াকফুরু, পেশের পাশে ওয়াও সাকিন এবং ওপরে চিকন চিহ্ন আছে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। ওয়া কাবজার ওয়াক, ফা পেশ ফু, ওয়াক ফু, র পেশ রু, ওয়াকফুরু। আখিরাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন এবং খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাওয়ার আ, খজর কি, আ খি, র যাওয়ার র, আ খি র, হা উল্টা পেশ হু, আখিরাহু। খাড় যাবার খারজের এবং উল্টা পেশ থাকলে এক এক আলিফ টেনে পড়বেন। লাআল্লাহুম, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, হা মিম পেশ হুম, লাআল্লাহুম। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। লাআল্লাহুম ইয়ারজিউন, এখানে ইয়ারজিউনা আছে, তো এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইয়া রজবর ইয়ার, জিম জের জি, ইয়ার জি, আইন অপেশ উ, ইয়ার, ইয়ার এ র এর সঙ্গে বলবে ইয়ার জি উ, নুন জবর না, ইয়ার জি উ না, ইয়ার জি অবশ্যই আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। উন। অনেক সবাই উন আর আলিফের মতো উচ্চারণ করে, তো অবশ্যই মোটা করে গলা চিপে পড়বেন। আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে কিছুটা শিখতে পারবেন গুন্না সম্বন্ধে, কোথায় থামতে হবে, কোথায় মিলিয়ে পড়তে হবে এবং গুন্নাগুলো কীভাবে উচ্চারণ করতে হবে এবং কোথায় কোন শব্দগুলো উচ্চারণ করলে বা শুদ্ধভাবে তেলাওয়াত করতে গেলে কি বিষয়গুলি জানতে হবে বা শিখতে হবে, এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। এখানে দেখেন এই গুন্নার বিষয়টি একটু দেখে নেন বা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনারা এই অনেক সহজেই পবিত্র কোরআন পড়তে পারবেন। যেরকম ইকফা গুন্না 15টি হরফ, ঈদগামে বা গুন্না 4টি হরফ এবং নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে আসবে। ওয়াজিব গুন্না 2টি, কলকলা 5টি হরফ, ইকলাব গুন্না ছোট্ট একটি মিম আসবে, দুই জাবার দুই পেশ দুই জেরের ওপরে বা নুন সাকিনের ওপরে একটি ছোট্ট মিম আসবে। ইকফা মিম সাকিন, মিম সাকিনের পাশে একটি বা আসবে। ঈদগামে মিম সাকিন পাশাপাশি দুটি মিম আসবে। এই বিষয়গুলি অনেক সহজেই ক্লাসগুলো দেখবেন, শিখে নিতে পারবেন। আশা করি আপনারা শিখবেন এবং শিখাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।